রাজকন্যাকে ললিপপ খাওয়াইতেছে, তারপর ভাই এই যে পটেটো চিপস এগুলো খাওয়াইতেছে, আরো বিভিন্ন ধরনের আইটেম তাদেরকে দিতেছে এবং রাজকন্যাকে এই ইয়ামনিকে খাওয়াইতেছে সাংবাদিকরা। তো সাংবাদিকরা আসলে ওনার পিছনে আছে, কারণ তো আপনারা জানেন বর্তমান ভিউ ব্যবসা, যত ভিডিও বানাবে ততই কিন্তু ডলার ইনকাম হবে। এটা আরো কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে, কিন্তু এই বিষয় নিয়ে কোনো কথা বলতেছি না। অনেকেই আমার মেসেঞ্জারে ইনবক্স করতেছেন যে ভাই এটা নিয়ে কেন আপনি কথা বলতেছেন না। ভাই কি কথা বলবো, কি কথা বলবো, আর এটা নিয়ে কি বলার আছে আপনারা বলেন তো। কোনো একজন লোক এই মা মেয়ের ছবি ফেসবুকে পোস্ট করছে, তো পোস্ট করার পরে অনেকেই সেখানে নাকি বলছে যে এই বাচ্চাটা এই মায়ের না, এই বাচ্চাটা তার না, তার চেহারার সাথে কোনো মিল নাই, তো এই বাচ্চাটা তার না, অনেকেই বলতেছে। আর অনেকেই বলতেছে যে আসলে এই বাচ্চাটা ওনারই। এই বাচ্চাটা হওয়ার পর এই বাচ্চার বাবা আসলে ছয় সাত মাস তাদের তাদের সাথে ছিল, থাকার পরে অন্য কোথাও চলে গেছে, যাওয়ার পরে আর কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নেয় নাই এই বাচ্চার বাপ, কোনো খোঁজ খবর নেয় নাই তার স্ত্রীর, কোনো খোঁজ খবর নেয় নাই তার মেয়ের, এভাবেই তিনি চলে গেছেন। এখন এই মহিলা আসলে কি করেন, ওনার নাম হচ্ছে খালেদা, উনি আসলে মানুষের বাসা বাড়িতে কাজ করে, মানুষের বাসা বাড়িতে কাজ করে খায়। এখন এই মহিলা তো খুব বিপদে পড়ে গেছে। এখন যে ব্যক্তি ফেসবুকে পোস্ট করেছিল সেই ব্যক্তিকে তো আর খুঁজে পাওয়া যায় নাই, সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় নাই, কিন্তু বিপদে পড়ে গেল ওনারা। এই মহিলা ছোট একটা ছোট একটা বাসায় থাকে। আমরা শুনলাম যে বড় লোকরা আসলে যত বড় একটা বাথরুম ব্যবহার করে তার থেকেও ছোট এই মহিলার বাসা, এবং তার বাসার ভেতরে নাকি একটা পানির ট্যাঙ্কি, সেটারও নাকি ভাড়া দিতে হয় তিন হাজার টাকা, সেটার ভাড়া দিতে হয় তিন হাজার টাকা। তো তিনি আসলে মানুষের বাসায় কাজ করে দুই মুঠো ভাত আসলে কোনো রকম খাইতেছে। তো সাংবাদিক ভাইয়েরা এটার খোঁজ খবর নিতে নিতে এটাকে আজকে এত বড় করেছে সেটা আসলে ভাবাও যায় না। তো আমরা জানতে পারি যে আসলে এই মহিলার বাসার আশেপাশে যারা ছিল তারাই ইন্টারভিউতে বলল যে আসলে এই বাচ্চা আসলেই ওনার, এই বাচ্চা আসলেই ওনার, এবং এই বাচ্চা হওয়ার পরে ছয় সাত মাস এই বাচ্চার বাবা আর কি ওদের সাথে ছিল, তারপরেই নাকি চলে গেছে, কোথায় গেছে সেটা কেউ জানে না। এবং এই বাচ্চার মা যিনি আছেন খালেদা, সেও আসলে বলতে পারে না যে তার স্বামী কোথায় গেছে। তো এখন এই মহিলা ওই এলাকায় যতক্ষণ আছে ততক্ষণই ভালো আছে, যখন এলাকার বাহিরে কাজ করতে যায় তখনই ওনাকে এখন বলা হচ্ছে যে এই বাচ্চাটাকে নাকি আপনি চুরি করে নিয়ে এসেছেন, এই বাচ্চাটাকে নাকি আপনি চুরি করে নিয়ে এসেছেন।
মানুষজন বলতেছে। এখন মানুষজন তো এইসব কথা বলবে, কারণ তার ভিডিওতে এখন মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে আর মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু দেখতেছে এই ঘটনাটা। মানুষজন প্রশ্ন করতে পারে না। তো এত প্রশ্ন করার পর এখন কিন্তু তিনি খুব বিপদে আছেন। তিনি বলতেছেন যে ভাই, আমি এখন মানুষের বাসা বাড়িতে যাইতে পারি না, রাস্তাঘাটে বের হইতে পারি না, বের হইলেই মানুষ আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে এই বাচ্চাটা নাকি আমার না। মানুষ তো বলবেই, এটা বলারই কথা, কারণ এটা যেহেতু ভাইরাল হয়ে গেছে, সবাই জানাজানি হয়ে গেছে, তো এটা তো বলবেই, বলবে না? এখন তার কথা হচ্ছে যে আমি আমার মেয়েটার একটু নিরাপত্তা চাই, একটু সাহায্য সহযোগিতা চাই, যাতে আমার মেয়েটাকে কেউ কখনো আমার কাছ থেকে নিয়ে যেতে না পারে। মানে এই বাচ্চার মায়ের কথা হচ্ছে এটা। আপনার বাচ্চা আপনার কাছ থেকে কেন অন্য আরেকজন নিয়ে যাবে? এটা তো কোনোদিনও সম্ভব না, কেউ নিয়ে যেতে পারবে না যতক্ষণ আপনার কাছে আছে এবং যতক্ষণ আপনার বাচ্চাটা হারিয়ে না গেছে। কারণ সে ছোট বাচ্চা, যদি সে হারিয়ে যায় সেটার দায়ভার কি অন্য কেউ নেবে? আপনার বাচ্চাকে যদি আপনি হারিয়ে ফেলেন। অনেকেই বলতেছে যে গরিবের ঘরে এত সুন্দর বাচ্চা। ভাই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এই ধরনের কমেন্ট করতেছেন যে গরিবের ঘরে এত সুন্দর বাচ্চা কিভাবে আসলো, ওই যে উপরওয়ালা, উপরওয়ালাকে জিজ্ঞেস করেন উনি আসলে কেন গরিবের ঘরে এত সুন্দর একটা বাচ্চা দিল ভাই, ওনাকে জিজ্ঞেস করবেন আপনারা, তাহলে কিন্তু উত্তর পেয়ে যাবেন। বুঝতে পারছেন? আর এখন শুনতেছি যে উনি নাকি ডিএনএ টেস্ট করাবে। তো ডিএনএ টেস্ট যদি আপনি করান, সারা দেশের মানুষকে সাক্ষী রেখে আপনি ডিএনএ টেস্ট করাবেন। আর ডিএনএ টেস্টের যত খরচ হবে সেটা সারা দেশের মানুষের কাছ থেকে আপনি নিয়ে নেবেন। কারণ সারা দেশের মানুষ এখন বলতেছে আপনাকে যে এই বাচ্চাটা, যারা যারা বলতেছে আপনাকে যে এই বাচ্চাটা আপনার না, তাদের কাছ থেকে ডিএনএ টেস্টের খরচ নেবেন। বাচ্চার মা এখন কান্না কান্না করতে কান্না করতে করতে এই কথাগুলো বলতেছে। ভাই খুব খারাপ লাগতেছে যে একজন গরিব মায়ের পেটে এত সুন্দর একটা বাচ্চা দিল, আর এই বাচ্চাটা আসার পরে বিভিন্ন মানুষে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, এগুলো ঠিক না আসলে। তো আপনারা আসলে এই ধরনের ভিডিও আর বানায়েন না, আর এটাকে একটু মানে থামতে দেন, এটার শেষ বাদ দিয়ে দেন, এটা শেষ হয়ে গেছে, যা হয়েছে এতদিন হোক, এখন থেকে এই বিষয় নিয়ে এই টপিক নিয়ে ভিডিও বানা বাদ দেন, তাহলে দেখবেন যে এটা আসলে আস্তে আস্তে থেমে যাবে। আমরা এর আগে অনেক কিছু দেখেছি ছোট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে, সেগুলো কিন্তু এত সময় লাগে নাই সেগুলো সোশ্যাল মিডিয়া থেকে থেমে যাইতে। তো আপনারা এগুলো বাদ দিয়ে একটু স্টপ যান, তাহলে সবকিছু দেখবেন যে সমাধান হয়ে গেছে। তাছাড়া ভাই কোনোদিনও সম্ভব না।